দিল্লির অখণ্ড ভারত সেমিনারে অংশগ্রহণ করবে না বাংলাদেশ। ভারতের আবহাওয়া বিভাগের 150 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অখণ্ড ভারত সেমিনারে অংশ নিতে বাংলাদেশ ও পাকিস্তানকে আমন্ত্রণ জানিয়েছে নয়াদিল্লি। সব পার্থক্য দূরে রেখে ঐক্যবদ্ধভাবে ভারতীয় উপমহাদেশের ইতিহাসকে উদযাপনের জন্য এ আমন্ত্রণ জানানো হয়েছে। নয়াদিল্লির অখণ্ড ভারত আমন্ত্রণে বলা হয়, ঢাকা ও ইসলামাবাদের সঙ্গে এশিয়ার আরও কয়েকটি দেশকেও এই সেমিনারে আমন্ত্রণ জানানো হয়েছে। এর মধ্যে রয়েছে ভুটান, আফগানিস্তান, মিয়ানমার, মালদ্বীপ, শ্রীলঙ্কা এবং নেপাল। ইতিমধ্যে পাকিস্তান সেমিনারে অংশগ্রহণের বিষয়টি নিশ্চিত করেছেন, তবে অখণ্ড ভারত সেমিনারে অংশগ্রহণ করবে না বাংলাদেশ, এমনটাই জানা গিয়েছে। একাত্তর পত্রিকার এক অনুসন্ধানে জানা যায়, ভারতের তিনবারের নিষিদ্ধ ও উগ্র হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা RSS এই অখণ্ড ভারতের মূল মতাদর্শের মধ্যে অন্যতম সংগঠন। এ সময় ভারতবর্ষের ব্যাপ্তি ছিল আফগানিস্তান থেকে মিয়ানমার ও উত্তরে তিব্বত থেকে দক্ষিণে শ্রীলঙ্কা পর্যন্ত। অর্থাৎ যদি অখণ্ড ভারতের ধারণা বাস্তবায়িত হয়, তাহলে আফগানিস্তান, পাকিস্তান, তিব্বত, নেপাল, ভুটান, বাংলাদেশ, মিয়ানমার, শ্রীলঙ্কা অস্তিত্বহীন হয়ে পড়বে। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালির জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।